আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম এবং নতুন একটা বিজনেসের ব্যবসার চিন্তাধারা মতধারা নিয়ে আসলাম। আশা করি সবাই ভালোভাবে ভিডিওটা দেখবেন, পুরোপুরি দেখবেন এবং যাদের জায়গা জমি কেনার ইচ্ছুক তারা আমার এই চ্যানেলে যোগাযোগ করবেন। অল্প দামে সস্তায় এখন কিছু কিছু জমি, ভালো ভালো জমি ঢাকার অদূরেই, ঢাকার কাছেই বিক্রি হচ্ছে। এটা হলো ঢাকা কেরানীগঞ্জ, ঢাকার কেরানীগঞ্জ কদমতলী থেকে একটু ভিতরে। এটা জায়গার নাম হলো ভাগনা। এখন আমরা যাচ্ছি ভাগনা কলমি, এটা হলো কলমি গ্রাম। আমরা এই কলমি গ্রাম দিয়ে যাচ্ছি জায়গাগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি সবাই ভালোভাবে দেখবেন এবং যার যাদের নেওয়ার ইচ্ছুক তারা আমার এই চ্যানেলে যোগাযোগ করবেন। অবশ্যই তারা একবারে সীমিত দামে ঢাকার ভিতরে যাদের বাড়ি করার ইচ্ছুক, ঢাকার অদূরে নিরিবিলি, তারা আমার সাথে যোগাযোগ করবেন। একবারে সীমিত রেটে জায়গাগুলো পেয়ে যাবেন। এটা হলো হিজলতলা ব্রিজ, এটা আমাদের কেরানীগঞ্জ অনেকেই চিনে। যাই হোক, আমরা যাচ্ছি, দেখেন ভাগনা হিজলতলা ব্রিজ পার হলাম। এখন আমরা যাচ্ছি জায়গাটার কাছেই। খুব একটা সুন্দর পরিবেশ আজকে। আর এই জায়গাগুলি এখন মিডিয়ার মাধ্যমে বিক্রি হচ্ছে। যেমন আমাদের এই একটা মিডিয়া, আমরা নিজেরাই এইগুলি বিক্রি করি। মিডিয়াটার নাম হলো এম আর ল্যান্ড মিডিয়া। হ্যাঁ, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, পরে কমেন্টে আমি বিস্তারিত আপনাদের দিয়ে দেব। আশা করি জায়গাগুলি এই কিছুদিনের ভিতরে এখানে একটা সুন্দর আবাসিক এলাকা হবে, এখনও হয়েছে। এই যে দেখেন, এই যে আমরা ঢুকবো এখন। এখানে সুন্দর একটা প্লট করা, ছয় শতাংশের একটা জায়গা আছে। জায়গাটা তিন তিন করেও নিতে পারবো, দুইটা ভাগ করা আছে। এই যে আমরা যাচ্ছি, এই যে দেখেন ইটাগুলি রাখা, এখানে বাউন্ডারি হচ্ছে এখন নতুন জায়গা, খুব ভালো একটা এরিয়া, আবাসিক এরিয়া হবে এখানে। আর সীমিত রেট, মোটামুটি খুবই ভালো জায়গা। এই যে দেখেন আমরা যাচ্ছি এখানে কিছু কিছু, এই যে যে জায়গাটা দেখতেছেন, এই কর্নার থেকে শুরু হইব একবারে সামনের আছে তিন শতাংশ। এই যে দেখেন, হুম, এই যে আমাদের দুই ভাই আছে সাথে, এরাও আসছে আমাদের সাথে, একসাথেই আমরা এই বিজনেসটা চালু করছি। এই যে দেখেন, তিনের একটা প্লট, সাথে তিনের একটা প্লট। কেউ যদি আলাদাভাবে নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, কেউ যদি একসাথে নিতে চান তাও নিতে পারেন। খুব সুন্দর একটা জায়গা, ভবিষ্যতে আগামী এক বছরের মাথায় এখানে একটা আবাসিক প্রকল্প, আবাসিক হয়ে যাবে পুরো এলাকা।
এই যে দেখেন, এই যে জায়গাটার এই কর্নারটা দেখাইতেছি, একবারে ওই মাথা থেকে যে প্রথমে দেখাই আসলাম এই মাথা পর্যন্ত, ঠিক আছে। ঘাস হয়ে রয়েছে। এখন অনেকে বিল্ডিংয়ের কাজ ধরতেছে, ওই যে ইটা দেখাইলাম, অনেকে বিল্ডিংয়ের কাজ করতেছে, অনেকে বাউন্ডারি করে গাছ লাগায় রাখতেছে, ঠিক আছে। খুব সুন্দর, খুব সুন্দর একটা এরিয়া। জায়গাটার রেট বর্তমানে দশ লাখ টাকা করে শতাংশ বলতেছে। আসলে কথা বলার ই আছে, এখানে আলোচনা সাপেক্ষে বাকিটা বলা যাবে। এখন আমরা যে আমাদের ডাকতেছে, এখন আমরা চলে যাব আরেকটা জায়গা আছে আমাদের, সেটা দেখাইতে। এটাও খুব সুন্দর জায়গা। চলেন ভিউয়ার্স, আমরা একটু নিরিবিলি দেখি। এই যে এই যে এখানে আরেক ভাই আসছে, তাকে জায়গাটা দেখানো হবে। এই যে আরেক ভাই বাইক নিয়ে আসছে, তার জায়গা দরকার, তাকে দেখানো হবে, ঠিক আছে। যারা জায়গা নিতে ইচ্ছুক তারা অতি শীঘ্রই যোগাযোগ করতে পারেন। এই ভাইরেও বলা হয়েছে, ভাই এখন দেখবো জায়গাটা, আমরা একটু সামনে চলে যাব। আমরা আমাদের আরেক ভাই দেখাইবো। এই যে আমরা একটু সামনে চলে যেতেছি আমাদের আরেকটা জায়গা দেখানোর জন্য। এই রুটে আমাদের অনেকগুলি জায়গা আছে যা আমাদের আমরা বায়না সূত্রে মালিক। এই যে এটাকে বলে কলমি, হ্যাঁ কলমি গ্রাম বলে এটাকে, কলমির মেইন রোডই আর কি, এখন তো গ্রাম না। এই যে সামনের দিকে যাচ্ছি, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে কি সুন্দর জায়গা। এই যে এইখানে এগুলি ভরাট হয়ে যাবে এক সময়, হ্যাঁ এখানে অনেক উন্নত হয়ে যাবে এক সময়। এটাই আমরা তো দেখছি কেরানীগঞ্জ কি হয়েছে। এই ভিডিওটা এখানে জায়গা আমাদের নাই, আমরা শুধু ভিডিওর ক্ষেত্রে আর কি এটা ব্যবহার করলাম, দেখাইলাম, ঠিক আছে। সামনে আরও জায়গা আছে। এই যে আমাদের রিক্সা, এই দেখেন কত ভিতরে, এটা কিন্তু আরেকটু ভিতরে, কিন্তু কি সুন্দর বিল্ডিং উঠাইতেছে। এই এরিয়াটা আস্তে আস্তে জাঁকজমক হয়ে যাইতেছে। তো ভিউয়ার্স, যাদের বাড়ি করার ইচ্ছুক, ঢাকা শহরে একটু জমি কেনার ইচ্ছুক, আশা অনেক দিনের বাড়ি করে থাকবেন, তারা যোগাযোগ করতে পারেন আমাদের এই মিডিয়াতে, আমাদের এই যে চ্যানেলে আছে সেখানে আসতে পারেন, এসে কথা বলতে পারেন। আলোচনা সাপেক্ষে কম বেশি করে জায়গা দেওয়া যাবে। হ্যাঁ, এখন আমরা চলে যাব এই সাবান ফ্যাক্টরি, এটা সবাই জানেন। সাবান ফ্যাক্টরি আমাদের একটা জায়গা আছে, খুব ভালো, একত্রিশ শতাংশ, ঠিক আছে। যদি কেউ এই পুরাটা নিতে চান সেভাবে দেওয়া যাবে, যদি কেউ অল্প অল্প করে নিতে চান দুই তিন পাঁচ পাঁচ শতাংশ দুই শতাংশ এইভাবে দেওয়া যাবে। সাবান ফ্যাক্টরির খুব কাছাকাছি জায়গাটা। আজকের আকাশটাও খুব ভালো, নিরিবিলি ঠান্ডা, তেমন একটা রৌদ্র নাই। রিক্সা নিয়ে ঘুরতাছি আর জায়গা দেখাইতাছি, সাথে এক ভাইকে নিয়ে নিছি, সেও জায়গা জমি বিক্রি করে আমাদের সাথেই। এই যে দেখেন কত সুন্দর সুন্দর বিল্ডিং উঠতেছে, হ্যাঁ সুন্দর, পুরা পুরাটা আবাসিক হইতেছে। এই যে এইখানে আমাদের জায়গা আছে, এই যে ওই যে আমি এটা দেখাই ওঠার পরে এই যে এই যে কাশফুলগুলি দেখতেছেন, এটা জালাল মোল্লার মসজিদের উল্টা সাইডে। এই যে এইখানে ওই বাউন্ডারির পিছনে আমাদের জায়গা আছে ছাব্বিশ শতাংশ। যাদের নেওয়ার ইচ্ছুক আসতে পারেন। এটাও দশ লাখ করে শতাংশ, আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে। ওই যে ওই বাউন্ডারি থেকে এই বাউন্ডারি দেখাই দিতেছে আপনাদের, এই যে এখান থেকে ভালো বুঝবেন। এই বাউন্ডারি শেষে যে শেষ, তারপরে বারো ফুটি রোড আছে, হ্যাঁ এখনই বাড়ি করে থাকতে পারবেন, ঠিক আছে। ওই যে দূরে অনেক বাড়ি ঘর আছে এখানে, এই যে নতুন করে বালি ভরাট হয়েছে এখানে। আমি যেখানে ভিডিও করতেছি যে সাইডে ক্যামেরা, তার উল্টা সাইডে জামাল জালাল মোল্লার মসজিদ, সবাই চিনে সাবান ফ্যাক্টরি। এই ভিতরে এটাকে অনেকে অনেক নামেই চিনে। এই যে নতুন করে বালু ভরাট হয়েছে, আমি ভিডিওগুলি করে রাখছি আর কি। আর সামনে সাবান ফ্যাক্টরি ব্রিজের পরে, চিতাখোলা ব্রিজের পরে একটা সাবান ফ্যাক্টরি একটা জায়গা আছে একত্রিশ শতাংশ, সেটাও আপনাদের দেখাবো, এই জন্যই ভিডিওটা করতেছি। সুন্দর একটা পরিবেশ, আজকে সবাইকে নিয়ে বের হয়েছি ফ্রেন্ডরা। এই যে আপনাদের দেখাচ্ছি, এই যে ব্রিজটা, এই ব্রিজটা কেরানীগঞ্জে থাকে অনেকেই চিনে। আসলে মূল উদ্দেশ্য আমাদের এই যে একটা জায়গা আছে, এখন দেখাবো আপনাদের জায়গাটা। জায়গাটা বিক্রি হবে, সুন্দর একটা সুন্দর একটা দাম। সবাই যারা নিতে চান ইচ্ছুক, আশা করি যোগাযোগ করবেন।
এই যে এসে পড়ছি জায়গাটায়, এই যে জায়গাটা, এখানে একত্রিশ শতাংশ জায়গা আছে টোটাল। ওই পিছনের সাইড ওই, হ্যাঁ এই যে আমরা দেখাইতেছে যে আমাদের মামুন ভাই, হাসান ভাই আসছে সাথে, এই যে দেখাইতেছে, আমি দেখাই বাউন্ডারিটা। এই বাউন্ডারি এই মাথা থেকে শুরু করে, এই যে এই মাথা থেকে শুরু করে আমরা এর পুরোটা দেখাবো এখন। এই যে এই যে জায়গাটা, এই যে এই মাথা পর্যন্ত, ওই যে লাস্ট বাউন্ডারি এখন দেখাই দিব। ওইখানে জায়গাটা স্কোয়ার আছে, যারা একসাথে নিতে চান মাঝখানে রোড দিয়ে দুই সাইডে প্লট করে এটা করতে পারেন। ওই যে লাস্ট মাথা এটা, ওই যে মামুন ভাই দেখাই দিতেছে একবার এই সাইডে থেকে পুরাটা একত্রিশ শতাংশ। হুম, এই যে যদি কেউ পাঁচ শতাংশ তিন শতাংশ নিতে চান সেইভাবেও দেওয়া যাবে। যদি বললেন যে পুরাটা লাগবে, পুরাটাও দিতে পারবো আমরা, পুরাটা একসাথে হবে। এখন আমরা যাব একটু সামনের দিকে, সাবান ফ্যাক্টরি যাব। আশা করি দর্শকরা বুঝতে পারছেন আমার কথাগুলি। আমি এতক্ষণ আপনাদের যে জায়গাটা দেখাইলাম, এই যে পরে আবার দেখাই দিলাম। এই যে এখান থেকে সাবান ফ্যাক্টরি খুব কাছে। হ্যাঁ, এখন তো জায়গার দাম অনেক, জমির দাম অনেক, তাই জায়গার দাম অনেক, জমিনের দাম অনেক, তাই আর কি ওই সামনে তো আরও অনেক দাম, এই জন্য আমরা একটু পিছন থেকেই দেখাইলাম। এখন আমরা যাব সামনের দিকে। রোডগুলি অনেক চওড়া চওড়া, সাবান ফ্যাক্টরির এইদিকে আমার কাছে খুব ভালো লাগে, রোডগুলি অনেক চওড়া। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা, এই শুভকামনা নিয়ে আশা করি যাদের জায়গা জমি কেনার ইচ্ছুক সবাই আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।